অবশেষে বানিয়ে ফেললাম ড্রাগন ফলের পকোড়া। বন্ধুরা, আজ বানাবো ড্রাগন ফলের পকোড়া। না খেয়ে থাকলে আমার এই ভিডিওটি দেখুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে ড্রাগন ফল দুটি কেটে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল। এবার ড্রাগন ফলের পকোড়া বানানোর জন্য মিশ্রণটি গুলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেসন, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পানি। মিশ্রণটি বানিয়ে নিয়েছি। তো চলুন এবার ড্রাগন ফলের পকোড়াটি বানিয়ে নেওয়া যাক। এবার দিয়ে দিচ্ছি তেল। ড্রাগন ফলের পকোড়া হালকা করে ভেজে নিয়েছি, তো এবার তুলে নেব। বন্ধুরা, এই যে দেখুন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো এবার আমি খেয়ে জানাবো কেমন হলো। বিসমিল্লাহ, সুপার।